Subscribe our YouTube channel and click the bell icon to latest update.
এভাবে কতদিন থাকবো? বউ মরে গেছে আজ 5 বছর হয়ে গেল, রাত্রে ঘুম ধরে না। কি করি কি করে আমি আবার বিয়ে করার চিন্তা ভাবনা করবো? এ কি না, আমার কিছুই ভালো লাগে না। এ কি, ওটা তো ঘটক আছে তো নাকি? হ্যাঁ ঘটক আছে, ওই ঘটককেই ধরতে হবে আমার, তাছাড়া আমার বিয়ে হবে, তাছাড়া বিয়ে হবে না। যাই ওই ঘটককে দেখি।
আরে বাপু, আমি বিটা লোক, আমি বিটা লোক ঘটক। আরে বাপু, 1999টা বিয়ে দিয়েছি আমি, আর মনে বাসনা হচ্ছে কি আর একটা বিয়ে দেবো, আর একটা বিয়ে দিতেই হবে আমাকে, কারণ আমি 10,000 বিয়ে দেবো, এই একটা মনে বাসনা। দেখি আর একটা বিয়ে দিতেই হবে আমাকে। বিটা লোক, আমি ঘটক হচ্ছি কি খোঁড়া ঘটক,
এ ভাই, আপনি ঘটকই করেন? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি আমি।
আমাকে দেখে তুমি বুঝতে পারছো না?
তা আমার একটা কথা শোনো।
কি কথা বলো?
হ্যাঁ, আমাকে কি তুমি বিয়ে দিতে পারবা? হ্যাঁ, কি দেখছো এ ভাই, কি দেখছো, কি দেখছো?
বয়স তো শেষ হয়ে গেল,
হ্যাঁ শেষ তো হয়েই গেল।
এখনো বিয়ে করার শখ মিটেনি।
আরে বাবা, আমার বহু সম্পত্তি, এ দেখছো না, এ বাগান, এ পাড়, এ পুকুর সব আমার, কিন্তু এ খাবে কে? এ শেষ বয়সে এটা বিয়ে করি, আর দাড়ি পাকতে পারে, চুল তো পাকেনি। হ্যাঁ হ্যাঁ কেন?
তোমার বিয়ে দেয়া যাবে না,
যাবে যাবে।
কারণ হচ্ছে তোমার মুখের দাড়ি পেকে গেছে, বয়স শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ পেকে গেছে। না না কিচ্ছু হয়নি আমার, সব ঠিক আছে।
কোন আশায় আসবে একটা মেয়ে যে তোমার কাছে আসবে, কোন আশায় আসবে?
তা আসবে না, সম্পত্তির লোভ আসবে, সম্পত্তি তো প্রচুর আমার, দেখছো না চারিপাকে আমার সম্পূর্ণ।
এটাও তো বলার কথা। আমার 999টা বিয়ে হয়েছে, আর একটা বিয়ে দেওয়ার বাসনা।
হ্যাঁ হ্যাঁ
তো এই বুড়োকেই কি দেবো বিয়ে? একটা মেয়েও তো ছিল।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, তা আমার কি লাভ তোমার বিয়ে দিয়ে?
হ্যাঁ তোমার লাভ,
হ্যাঁ,
তোমার লাভ ঠিক আছে। এই দেখছো না 4টা পাড় আছে পুকুরের, তোমাকে আমি ওই দক্ষিণ পাড় দিয়ে দেবো, অর্ধেক ওই দক্ষিণ পাড়, ওই পাড়টা দিয়ে দেবো, যত গাছ গাছালি আছে সম্পূর্ণ দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ
999টা বিয়ে দিলাম, এত বড় পার তো পাইনি। এই বুড়োর কি কাজ করে দেব? যাহাই একটা হবে, এত বড় পার ছাড়া যাবে না। ওই একটা পার আমাকে দেবে। যাই হোক, বিয়েও আর একটা দিলে আমার মনোবাসনা পূর্ণ হবে, আবার একটা পারও পাওয়া যাবে। যাই হোক, বিয়ে হবে, হবে, বিয়ে হবে, হ্যাঁ বিয়ে হবে।
হ্যাঁ ঠাকুর মশাই ঠিক তো? হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে, তাহলে তাই হবে। তাহলে কবে হবে? হ্যাঁ পরশু দিন হবে।
আরে পরশু দিনকেই আমি বিয়ে দিয়ে দেব।
ঠিক আছে, তাহলে যেদিন পরশু দিন বিয়ে দিবে সেই দিনই তোমার নামে ওই দক্ষিণ পাড়টা আমি লিখে দেবো, ঠিক আছে তো?
হ্যাঁ একদম।
হ্যাঁ ঠিক আছে, আমার একদম। এত খাবে কে, তোমাকে দিয়ে দেবো আমি, দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরশু দিনকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠাকুর মশাই ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি। হ্যাঁ পরশু দিন দেখা হয়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এত বড় পার, না এ পার তো ছাড়া যাবে না, এ পার ছাড়া যাবে না। এত বিয়ে দিলাম, এরকম পার তো পাইনি। এই বুড়ার আমি বিয়ে দিয়ে দেবো, এ পার তো ছাড়া যাবে না। একটা পার, এরে বাপ রে বাপ, এ পার ছাড়া যাবে না, এ পার আমাকে আদায় করতেই হবে। বুড়োর আমি বিয়ে দিয়েই ছাড়বো। যাই আমি সব ঠিকঠাক করে গিয়ে যাই।
পুকুর পাড়ে সরষার ফুল, টান দিয়ে ধরে বন্ধু খোপার চুল, ছাইডা দে বন্ধু ছাইডা বা। আমার বিয়ে করতেই হবে। আই বুড়ো মেয়ে তো, বয়স হয় হোক, এখনো কিছু রস আছে। ঠিক আছে, তাহলে আমি ওই যাই একটু যাই বসি নাকি? যাই।
ক্যারাম হইল? দাদু দেখছে আজকে মনের সুখে একবার লাইছে একবার গান করছি। দাদুর ব্যাপারটা কি? দাদুর মনে হয় কোনো মনের মধ্যে আনন্দ যাই গেছে। ঠিক আছে, আমি দাদুর কাছে গিয়ে শুধু দেখি দাদু তোমার ব্যাপারটা কি। দাদুকে না জানতে হবে না, বাড়ির একটাই ছেলে আমি, আমার বাবাও একা। দেখি দাদুর কাছে যাই।
ও সখী গো, কবে আমি তোরে পাবো গো, ওই আমার সখী গো, কবে পাবো তোমায় আমি গো। হ্যাঁ হ্যাঁ
দাদু ভালো আছো?
হ্যাঁ, কে রে?
হ্যাঁ, ব্যাপারটা কি তোমার?
কে না?
তুমি যাই কি মনের সুখে গান ধরিছ, তোমার ব্যাপারটা কি?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার ব্যাপারটা কি বলো? তুমি যাই মনের সুখে গান ধরিছ, তোমার কি কি হয়েছে কি?
এ বকিস না, বকিস না, বকিস না, বুঝবি না তুই, বকিস না।
হ্যাঁ, বুঝবে না কি কথা?
হ্যাঁ
বুঝি বললি সব বুঝবো আমি, আমি ছেলে মানুষ নাই।
হ্যাঁ হ্যাঁ, কি বলতে তাই?
হ্যাঁ, আমি বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি, তুমি বুঝি বললি আমি বুঝতে পারবো।
হ্যাঁ, বড় হয়ে গেছে তাই কি হবে? হ্যাঁ হ্যাঁ বলবো।
হ্যাঁ, তো বুঝি বলতে হবে না? হ্যাঁ, কি কি?
শোন, এই যে আমার এত বড় সম্পত্তি, কে খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা খাবো।
আমাকে?
আমি আমি
হ্যাঁ, আমি বেঁচে থাকতে খাবে কি করে? হ্যাঁ, বুড়ো হয়ে গেছে কি হয়েছে?
ও তুমি তো বুড়ো হয়ে গেছো, তুমি বুড়ো হয়ে গেছো, তুমি আজ বাদ কাল মরিয়ে যাবা।
শোন, আমি একটা কথা বলছি শোন, এই বুড়ো বয়সে আমাকে কেউ আর দেখছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন দেখছে না?
একটা কথা বলছি কি, তোর দাদি নিয়ে আসবো, আমি বিয়ে করার প্রস্তাব দিচ্ছি ওই ঘটকালিকে।
হ্যাঁ, এ আবার কি কথা, এ আবার কি কথা?
হ্যাঁ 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 হ্যাঁ, আরে দাদির সাথে সিনেমা দেখতে যাবি।
বুড়ি বসে দাদি যাইবে, দাদি দাদি কি হবে? দাদি দাদি দরকার নাই। হ্যাঁ দাদা, তাহলে আমরা সিনেমা দেখতে যাবো।
সিনেমা দেখতে যাবি, ওই যখন মাংস নিয়ে আসবো, বড় বড় পিস দেবে, তুই খাবি, ভালো মন্দ খাবি, হ্যাঁ, তোর শরীর তাকত হবে, হ্যাঁ তাকত হবে, তারপরে মজা করবি, হ্যাঁ, তারপরে ভাবনা চিন্তা করে তোরে একটা বিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ খাওয়াবো, ভালো মন্দ খাবো। হ্যাঁ, তা কথা হবে, মজা করবো। আমার বিয়ে দেবা?
হ্যাঁ বিয়ে দেবো, তুই তো বড় হয়ে গেছিস।
তাহলে ভালোই হবে। দাদু তুমি বিয়ে করছো কবে?
হ্যাঁ বিয়ে পরশু পরশু ঘট।
বিয়ে করছো কবে? বিয়ে করছো কবে? পরশু।
হ্যাঁ
আমি কেন কল ভরে যাবো তোমার? হ্যাঁ বলি দিছি কেন তো?
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ, না হালি কেন তো?
কিন্তু শোন, যখন বিয়ে করে আনবো, ওই কলবলে যাবি তো, তুই কিন্তু একটু ফাঁকে থাকবি, আমার কাছে থাকবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন কেন থাকবো না?
হ্যাঁ, যখন আমি থাকবো তুই ওখানে মজা করবি।
আমি তোমার পাশের লোক, আমি লাত্তি হয়, আমি তোমার কাছে থাকবো না, আমি কাছে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এই পাশে থাকবে, তুই এই পাশে থাকবি, আর এই পাশে তোর দাদি থাকবি।
হ্যাঁ, তা আমি মধ্যে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, মধ্যে ঠিক আছে, তাও হবে।
হ্যাঁ, আমি ছেলে মানুষ, আমি মধ্যে থাকবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তাহলে তুমি বি ঠিক করে ফেলেছ?
হ্যাঁ বিয়ে ঠিক, হ্যাঁ বিয়ে ঠিক হয়ে গেছে তো, ওই ঘটক মশাইকে বলা আছে সব, পরশু দিন হবে সব বিয়ে।
হ্যাঁ, তাইলে সব বলা হয়ে গেছে না?
হ্যাঁ
তাহলে তো আব্বাকে বলতে হবে, আব্বু
খবরটা বলবি না, তাহলে আমার বিয়ে হবে না, তোরও বিয়ে হবে না।
হ্যাঁ বিয়ে হবে না?
না, যখন তোর দাদি আসবে পিঠে গুড়ি দেবে, ভাপা পিঠে করে দেবে, সব রকম পিঠে করে দেবে, কিভাবে খাবি তো?
হ্যাঁ, কি মজা এইলো।
হ্যাঁ হ্যাঁ, ভালো মজা হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক করেছি।
তাহলে তুমি বিয়ে ঠিক করে ফেলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি কেন তো রেডি হয়ে গি। গাড়ি বলতে হবে তো, গাড়ি, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি।
হ্যাঁ গাড়ি, হ্যাঁ ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি, হ্যাঁ ঠিক, হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আমি ঘোড়ার গাড়ি বলে আসি দাদু, তুমি কেন তো রেডি হয়ে থাকবা?
হ্যাঁ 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 হ্যাঁ, এই সত্যি, হ্যাঁ আব্বাকে তো বলিনি।
হ্যাঁ না, হ্যাঁ
হ্যাঁ আবার বলছি কিন্তু বলবি না, যা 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 আব্বাকে যা। এই নাতি তো পেয়েছি, আমার ছেলে আমার সাথে না থাকলে কি, একটা সাথে পেয়েছি, ওই আমার যথেষ্ট। এইবার ঠিক আছে, আমি একটু বসি, একটু আনন্দ করি। হ্যাঁ
যাই তো। হ্যাঁ, এ তো হবে না, কথাটা কেমন ঘোলা ঘোলা লাগে। দাদু যদি এই বয়সে বিয়ে করে তাহলে তো জমি জায়গা সব চলে যাবে। দাদুর একটা ছেলে আমার বাপ, আর বাপের একটা ছেলে আমি। তাহলে দাদু মরি গেলি বাপের বাপ মানে আমি। তাইলে দাদু যদি এই বয়সে বিয়ে করে তাহলে তার তো সে ছেলে পিলি হবে, তাহলে তো সব ভাগ হয়ে যাবে। হ্যাঁ, এই সম্পত্তি তো সব ভাগ হয়ে চলে যাবে, তাহলে তো কিছু হবে না। তাহলে আমাকে একটা কাজ করতে হবে, ওই দাদুকে আমাকে উপর পুষিতে, আব্বাকে বললি কিন্তু হবে না, আব্বাকে বললি কেন মার দেবে না, আমার বাপের বাপ মারতে দেয়। তোমাকে আমি লুকি লুকি সাইরি দেবো, লুকি লুকি, কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? তাইলে তুমি না হয় তোমাকে বেঁচে তুলি, তুমি যেতে আবার লুকি লুকি বিয়ে করো, তাইলে তো আবার সে আমরা জানতে পারবো না, সব তলা সব এসটি করে দাও। তোমাকে কাজ সাইরবো আজকে, তোমার কাজ দাঁড়াও, আমি বুদ্ধি পেয়েছি, তুমি খুব সলে বলে কৌশলে তুমি আমাকে বেগি ফেলিছো। তোমার ওই পিটি খাবো না, পিটি তোমাকে খাবো, তোমাকে খেয়ে শুনবো দেখি।
পাকলে গো কত নামে ডেকেছি তোমায়, চাম্পা কলি গো কত নামে ডেকেছি তোমায়, আম গাছের তলায় বাঁশরি বাজায় আমার বাঁশির সুর।
দাদু মরে গেছে। হ্যাঁ দাদু মরে গেছে। আমি কেন তো, হ্যাঁ দাদু মরে গেছে, আমি কেন আজ বাড়িতে ঢুকছি নি, সেই সন্ধ্যেবেলায় ঢুকবো, এসেই বলবো আব্বাকে দাদু কোথায় গেছে। দাদু যেমনে যাই যাক, বাপ এসে খুঁজে বের করে নেবে, তার বাপ সে খুঁজবে, আমার বাপ আমি খুঁজবো। আমি চলে গেলাম। জমি জায়গা তুমি বি তোমার ঘুষি দেবো, বুড়ি বয়সে বিয়ে করা, আর এই জমি জায়গা তুমি পরকে দেওয়ার লেগে তুমি বাগাইছো, তুমি ঘটককে দিবা, তুমি নতুন বউকে দিবা, তোমার বউ দাও, তোমার বউ দেখছে আমি, তুমি এরকম পড়ি থাকো, আর এইরকম করলি সব দাদুকে সাজা দিতে হবে, ঠিক আছে? আমি কিন্তু চলে গেলাম, আমি কাউকে বলছি নি, তুমি দেখে লাও।
হ্যালো বন্ধুরা, আপনারা আমাদের যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি পুরো কাল্পনিক, বাস্তবতার সঙ্গে কোনো মিল নেই। আমরা শুনেছি নাকি হাসলে মানুষের মন ভালো থাকে, তাই আমরাও হাসছি, বাট আপনাদেরও হাসানোর চেষ্টা করছি। আমাদের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট,
শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
বাই বন্ধুরা।
বাই বাই বন্ধুরা।